নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। আলুয়াবাড়ি জংশন স্টেশনের পরিদর্শনে এলেন এনএফ রেলওয়ের কাঠিয়া ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক পাল আলুয়াবাড়ি স্টেশন চত্বর ও প্ল্যাটফর্ম পরিদর্শন করেন। অমৃত ভারত প্রকল্পের কাজ কতদূর ত্বরান্বিত হয়েছে তা পরিদর্শন করতেই তিনি আসেন। ডিআরএম সুরেন্দ্র কুমার জানান, স্টেশনে অমৃত ভারত প্রকল্পের কাজ কতটা এগিয়েছে সহ অন্যান্য কাজ কি রয়েছে তা দেখেই আসা। সাংসদ কার্তিক পাল বলেন, ডালখোলা, কানকি ও আলুয়াবাড়ি রেল স্টেশনে জয়েন্ট পরিদর্শন করা হয়েছে। ডিআরএম সাহেবও রেলওয়ে আধিকারিকের সঙ্গে ছিলেন।
पैसेंजर का गिरने गया, आप देख लिया थोड़ा। उस दिन हम लोग आए थे तो हमको ये, और हम लोग का जो कमेटी भी जो बनाया था ना डेवलपमेंट मास्टर
ওরা এমনি দিয়েছিল আর কি। আর এটা একটা দিলাম এটা অ্যাপয়েন্টমেন্টের জন্য, এটা আপনি পরে দেখে নেবেন কবে একটু আলোচনা করা যাবে আর কিছু।
আমাদের কতক্ষণের কাজ আছে?
পিছা পিছা একটু পিছা।
আমাকে 5টা থেকে টাইম দেওয়া হয়েছে, বুঝলেন?
আপনি এক কাজ করুন, আপনি এখনই এখানেই বলে দেবেন আমাকে।
এখানে হবে না,
আপনি আমার সাথে সিঙ্গেল বসে যাবেন, আপনাকে। আমি সাংসদ হওয়ার পরে আজকে আমাদের এই সাব ডিভিশনে বিশেষ করে ডালখোলা, কানকি এবং আমাদের আলুয়াবাড়ি স্টেশন তিনটা আমরা জয়েন্ট ভিজিট করলাম। আমার সাথে ডিআরএম সাহেব এবং রেলের আধিকারিক রয়েছেন। মানুষের কিছু ডিমান্ড রয়েছে, আমরা চেষ্টা করব। আমাদের রেলমন্ত্রী মাননীয় শ্রী অশ্বিনী বৈষ্ণবজি বৃহত্তর রেল পরিষেবা দিতে প্রস্তুত। আমাদের যেরকম বিভিন্ন স্টেশনের ডিমান্ডগুলো রয়েছে, বিশেষ করে অমৃত ভারত কাজ হচ্ছিলো, তার প্রোগ্রেস যেমন আমরা দেখলাম, ঠিক তার সাথে মানুষের আরও কিছু রিকোয়ারমেন্ট রয়েছে। কোথাও হয়তো বক্স কালভার্ট রয়েছে, কোথাও হয়তো আপনার এফওবি রয়েছে বা বিভিন্ন জায়গায় ডিমান্ড রয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের রেলওয়ে বোর্ডের যতগুলো আমাদের স্টেশন রয়েছে, আমরা সমস্ত স্টেশনের প্রপোজালগুলো আমরা পাঠাচ্ছি, বিশেষ করে রাধিকাপুর থেকে শুরু করে আলুয়াবাড়ি অবধি আমাদের এই ডিস্ট্রিক্টে, আমার সংসদীয় এলাকায়। সেখানে অনেক জায়গায় অনেক ডিম্যান্ড আছে এবং কিছু এস্টিমেট আমাদের অলরেডি চলে গিয়েছে, বাকিগুলো আরও তৈরি হবে এবং আরও যদি মানুষের কিছু রিকোয়ারমেন্ট থাকে সেটাও তৈরি করে আমরা পাঠিয়ে দেবো এবং কাজগুলো প্রোগ্রেস ওয়াইজ, ফেজ ওয়াইজ কাজগুলো হবে।
বলছি বছরের পর ভাবছেন।
রেলগেটের আপনাদের মেন যেটা একটা আমাদের শান্তিনগরের প্রপোজাল রয়েছে সম্ভবত, সেটা অলরেডি প্ল্যান এস্টিমেট হয়ে গেছে। এবার দেখুন, মানুষকেও সহযোগিতা করতে হবে। আমরা রেল পরিষেবা নিব, আমরাও পরিষেবা দিতে বদ্ধপরিকর এবং সবই মানুষের জন্য যা হচ্ছে। সেখানে দাঁড়িয়ে যখন কোনো কাজ হবে, আমি শুধু সবাইকে অনুরোধ করব যাতে এনক্রোচমেন্টগুলো বা একটু জায়গা ছাড়তে হবে, সেগুলো যেন মানুষ বা আমাদের যারা বিভিন্ন সংগঠন যারা আমাদেরকে বিভিন্ন দাবি দাওয়া দিচ্ছে তাদেরকে অনুরোধ করব যেই কাজটা সবার, রেলওয়ে বোর্ডের না সবার, তা আমরা সবাই মিলে সহযোগিতা করে সেই কাজগুলো যাতে ইমপ্লিমেন্ট করা যায় সেটার জন্য যেন মানুষও সহযোগিতা করে।
বলছি সেখানে কি ফুট ওভার ব্রিজ হচ্ছে নাকি আন্ডারপাস হচ্ছে?
না, গেটগুলোতে, গেটে যেরকম আমাদের রেলওয়ের বোর্ডের যারা দায়িত্ব রয়েছেন আধিকারিকরা, তারা ইন্সপেকশন করবে, যারা ইঞ্জিনিয়ার সেকশন আছে, যেখানে যেটা হবে, যে পরিমাণ ল্যান্ড রয়েছে সেইভাবে সেটাকে প্রায়োরিটি দেবে।
গেটগুলোতে?